হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। দেখো সর্দি লেগেছে আমার, ঠান্ডা লেগেছে। ঠান্ডা লাগলে মানে একটু সর্দি সর্দি লাগলে আমার গলার আওয়াজটা অন্যরকম হয়ে যায়। তো সকালবেলা থেকে এখন বাজে 11টা। তো অনেক কিছুই হয়ে গেছে, অনেক কাজই হয়ে গেছে। এখন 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 শুধু এই যে চিংড়ি মাছ নিয়ে আসছে, চিংড়ি মাছটা বেছে নিব, বেছে খালি তরকারিটা করে নেব। তো ভাত ডাল হয়েছে, চলো রান্নাঘরে যাই। তো এগুলো বেছে নেব। তো এই দেখো চিংড়ি মাছগুলো বেছে নিলাম। আর এই যে দেখো এগুলো হলো চিংড়ি বেছে নিয়েছি। আর চিংড়ি মাছের মাথাগুলো আছে এখানে, আর ছোট ছোট কয়েকটা এখানে মিশিয়ে দিয়েছি। তো এগুলো ধুয়ে নিব এখন, এগুলো বাটা করব। আমি এখন কুমড়াটা বানিয়ে নেব চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। তো এই দেখো বানিয়ে নিলাম। আমি জিরা লঙ্কাটা বেটে নেব।
তো এই দেখো লঙ্কা আর জিরে বেটে নিলাম। তরকারিগুলো আগে উঠে নিয়েছি, কয়টা ভেজে নিলাম। বড় ছেলে ভাজা খেতে ভালোবাসে চিংড়ি মাছ। তো এখন আমি এই যে চিংড়ি মাছের মাথাগুলো ভেজে নিব। কড়াইতে তেল আর জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। জিরে আর আদা বাটা দিয়ে, জিরে আর লঙ্কা বাটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণের চামচটা কোথায় ফেলছে পুচকুটা, তো হাত দিয়ে দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। তো এই দেখো চিংড়ি মাছের সাথে লঙ্কাও ভেজে নিয়েছি। লবণ আগেও দিয়েছি আর এখন একটু দিয়ে দিলাম। তার এখানে পেঁয়াজ নিয়েছি, কাঁচা পেঁয়াজ, তো এখন বেটে নিব।
তো এই দেখো বেটে নিলাম চিংড়ি মাছ বাটা। তো শিলপাটাটা আমি বাইরে নিয়ে ভালো করে ধুয়ে আনবো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো এরকমভাবে চিংড়ি মাছ বেটে তোমরাও খেয়ে দেখতে পারো, যারা যারা খাওনি তো ভালোই লাগে। জ্বরের মুখ থাকলে তো মুখে ভালো লাগে না কিছু, তো বাটা গোটা হলে একটু তাও খাওয়া যায়। তো দেখো ভাত, পাঁপড় ভাজি, মুসুরির ডাল কুমড়ো দিয়ে, চাল কুমড়ো দিয়ে মুসুরির ডাল, তো চিংড়ি মাছ বাটা, চিংড়ি মাছ ভাজি, চিংড়ি মাছের তরকারি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।